কুম্ভ রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান বজরংবলী। তোমাদের সবাইকে খুবই আন্তরিক হাত জোড়া দিয়ে স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে এবং একটা দারুণ ভিডিওতে। বন্ধুদের, এখন তোমাদের কাছে একটা বড় মেসেজ আসতে চলেছে আগামীকাল সন্ধ্যায় ৮টায়। হ্যাঁ, আর এই মেসেজকে সাধারণভাবে বুঝে ভুল করো না, কারণ এদের আসার থেকে এখন আর কেউই কোনোভাবেই থামাতে পারবে না। হ্যাঁ বন্ধু, তোমরা একদম ঠিক শুনছ, এটা কোনো মজা না, কিন্তু এখনই সাবধান হয়ে যাও, কারণ এই মেসেজের পিছনে একটা বড় সত্যি লুকিয়ে আছে, যা জানার পর তুমি তো চমকে যাবে, তোমাকে এক ধাক্কা লেগে যাবে। কারণ বন্ধু, তুমি মানো বা না মানো এটা তোমার ইচ্ছে, কিন্তু আজ তোমার এই ভিডিওটা দেখা খুব জরুরি। এটা তোমার গ্রহের তারাগুলো থেকে তৈরি হয়ে এখনই এসেছে, আর বুঝে ফেলো এটা কোনো সাধারণ খবর নয়। আমি এতটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বন্ধু, এই মেসেজ আসার সাথে সাথেই তোমরা এটা দেখে লাফিয়ে লাফিয়ে নাচতে শুরু করবে। কিভাবে গ্রহগুলোর অবস্থান এমনভাবে বদলাতে চলেছে যা তোমাকে এক মুহূর্তের জন্য ভাবতে বাধ্য করবে। শুধু তাই, তোমরা আজকের এই পুরো তথ্য শুরু থেকে মনোযোগ দিয়ে শুনো। আর এখনও যদি তুমি ভিডিওটা লাইক করো নাই বন্ধুরা, তাহলে যদি তোমরা বজরংবলীকে ভালোবাসো, ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখে দাও, যাতে তোমার কাছে কখনো টাকার অভাব না হয়। সব সময় তুমি সুখী থাকবে। শুধু একটা সাধারণ কমেন্ট করতে হবে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে আগামী ২৪ ঘন্টার মধ্যে কালযুগের দুই বড় ঘটনা তোমার জীবনে ঘটতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন এখন হয়ে দাঁড়িয়েছে যে এই মেসেজটা তোমার জীবনে এটা প্রথমবারই আসতে চলেছে, এমন কিছু যা তুমি কখনো রাতের ঘুমেও ভাবতে পারোনি। কিন্তু এটা কি তোমার জন্য কোনো বিপদের কারণ হবে, নাকি এটা তোমার জন্য সুখবরের মতো হবে? তো বন্ধুরা, এর পিছনে একটা খুবই গুরুতর সত্য আছে, যা আজকের ভিডিওতে আমরা তোমাদের বিস্তারিত বলবো। তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু মন শান্ত রাখো আর মনে রেখো তোমাদের মোটেই ভয় পেতে হবে না। যা ঘটবে সেটা ভালোই হবে। শুধু এই দুই বড় ঘটনা যা কাল সন্ধ্যা ৮টায় ঘটতে চলেছে, তাই তোমরা এখনই সতর্ক হয়ে যাও, কারণ এটা তোমাদের জন্য প্রথমবারের মতো। কুণ্ডলিতে থাকা গ্রহগুলোর তারারা এখন বড় কিছু করতে যাচ্ছে। বন্ধুদের, তোমরা হয়তো জানোই যে তোমরা কতদিন ধরে কত রকম জিনিস নিয়ে কষ্ট পেয়েছ, কিন্তু তবুও দেখা যায় তোমার সেই কষ্ট পুরোপুরি শেষ হয়নি যা তোমার জীবনের সময় থেকে হওয়া উচিত ছিল। হ্যাঁ বন্ধু, আমি জানি তুমি অনেক বছর ধরে, অনেক দিন ধরে সেই ঘটনার অপেক্ষা করছ যেটা আমাদের জীবন বদলে দেবে, কিন্তু কখনো এমন মুহূর্ত আসেনি। কিন্তু এখন সবচেয়ে রহস্যময় ব্যাপার হল যে বন্ধু, মনে করো মানুষের ছায়া সামনে সামনে চলে, ঠিক তেমনই তোমার সামনে কেউ চলছে, আর সেটা কে? তোমার পিছনে কেউ তোমাকে রক্ষা করছে, আর সেটা কেউ আর নয়, আমাদের বজরংবলী। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ, বজরংবলী তোমার রক্ষক হয়ে গেছেন পুরোপুরি। আর তুমি তো ভালো করেই জানো, বজরংবলী বড় বড় বিপদ এক মিনিটের মধ্যেই দূর করে দেন।
তাদের সামনে বিপদ আর কালও মাথা নত করে। কিন্তু বজরংবলী থাকলে কোনো বিপদ কখনো আমাদের জীবনে দরজা খটখটাতে পারবে না। এটা একদম অসম্ভব। আর বন্ধুদের বলছি, তুমি কোনো ঝামেলায় পড়লে বুঝো তোমার ভাগ্য খুব ভালো হয়েছে। এই রাশির জাতকের ছায়া হয়ে আছে বজরংবলী, যিনি একজন খুব মহান শক্তিশালী দেবতা, কিন্তু এখন তিনি হঠাৎ তোমার শক্তি হয়ে গেছেন। আমি জানি এই কথা তোমার কাছে বড় বড় মনে হবে, মনে হবে বাতাসে উড়ানো তথ্য, কিন্তু তা নয় বন্ধুদের। আর সবচেয়ে ভালো খবর হল, তোমার কষ্ট দূর করার জন্য এই দেবতা তোমার কুণ্ডলীকে বদলে দিয়েছেন এবং তোমার জন্য একখানা মেসেজও তৈরি করেছেন।
হ্যাঁ, এজন্যই বলছিলাম যে এটা কোনো সাধারণ মেসেজ না, এটা ঈশ্বরের বাড়ি থেকে এসে গেছে, বিশেষ করে তোমার জন্য। আর এই মেসেজ তোমার কষ্ট আর যন্ত্রণা শেষ করার জন্য এসেছে, তোমার জীবন সুন্দর করতে এসেছে, ঠিক যেমন ফুলের সৌন্দর্য হয়। আর বন্ধু, এখন আর চিন্তা করো না, তুমি একা নও। তোমার সামনে পিছনে সেই ছায়া ঘুরে বেড়াচ্ছে যা তুমি কখনো ভাবোইনি। আর তোমার হয়তো জানাও নেই যে এই দুই ঘটনা যা আগামী 24 ঘন্টার মধ্যে ঘটতে যাচ্ছে বন্ধু, এটা শুধুমাত্র তোমার জন্যই পক্ষের ঘটনা ঘটতে চলেছে, আর এটা তোমার সাহায্য করতে চায়। দুটা বড় ঘটনা যেগুলোর জন্য তুমি কোথাও না কোথাও অপেক্ষা করছিলে, কিন্তু এই কলিযুগে আর তোমার জীবনে সেই সময় বা দিন আসেনি যা আগে হওয়া উচিত ছিল। কিন্তু এখন তোমরা কি করতে পারো? পারো ঠাহর করতে? তোমরা সাধারণ মানুষ, আর সবকিছু গ্রহ নক্ষত্রের হাতে। যখন তারা কোনো সিদ্ধান্ত নেয় বা সময় আনে, তখনই সেটা হয়। আমরা কিছু করতে পারি না, কারণ আমরা ঈশ্বর নই। আর বন্ধুরা, ঠিকই বুঝে নাও যে কয়েকদিন ধরেই যা তুমি সহ্য করছো, কিন্তু এখন তোমাকে আর সহ্য করার দরকার নেই। আরে পাগল, এখন তো বজরং বাবার করুণায় তোমার নাচার দরকার, কারণ তোমার জন্য এই মেসেজ কোনো খারাপ কিছু না, বরং খুবই সুন্দর এবং ভালো খুশির খবর। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের জন্য। তাহলে চিন্তা করার কি আছে? শুধু আগামীকালের কিছু বিষয়ে তোমাদের কঠোরভাবে খেয়াল রাখতে হবে, যা তোমাদের ভালোর জন্য বলা হয়েছে। তাহলে তথ্যটা কি? চলো বলি বন্ধুরা। আজ জীবনে যে ঘটনা ঘটতে চলেছে, সত্যি বলতে তোমরা এর সম্পর্কে একদমই কিছু জানবে না। কারণ বন্ধুরা, যে মানুষটা আগে তোমার সাথে কথা পর্যন্ত বলতো না, যেখানে যেত তোমার থেকে দূরে থাকতো, আমি কল, মেসেজ বা অন্য কোনো মাধ্যমে যোগাযোগ করতাম না, এমনকি কোথাও দেখাও হতো না, হঠাৎ করে আজ এমন একজনের সাথে তোমার দেখা হবে। এমন মানুষ এখন কল করবে, মেসেজ পাঠাবে। হ্যাঁ বন্ধু, বলতে হবে কোথাও না কোথাও এখন একটা ষড়যন্ত্র চলছে বলে মনে হচ্ছে। বলে না, যে মানুষটা সবসময় আমাদের থেকে দূরে থাকত, হঠাৎ করে আজ কেন তার এত যত্ন? আজ কেন ও আমাকে কেন মনে পড়ল? আসল কথা কি? কি হচ্ছে? কারণটা কি? কি কারণে এসব কথা তোমরাই ভাববে। আর অনেক বন্ধুরা বলে, মানুষ তখনই কাউকে মনে করে যখন তাদের তোমার থেকে কোনো লাভ থাকে, কোনো কাজ থাকে বা এমন কোনো ব্যাপার থাকে যার জন্য তারা তোমাকে মনে রাখে। মানে এই যে এই দুনিয়া স্বার্থপর, বিনা স্বার্থে কেউ কাউকে মনে রাখে না।
লাভ থাকুক বা কোনো ষড়যন্ত্র থাকুক, কোথাও না কোথাও বন্ধুরা তোমার সঙ্গে দাঁড়ানোর আগে কিছু না কিছু ভেবে নেয়। বলে না যে মানুষটা আগে আমাদের নিয়ে ঈর্ষা করত, শত্রুতা করত, আমাদের কাজে সবসময় বাধা দিত, আজ সে কিভাবে আমাদের জন্য সাহায্য করতে দাঁড়িয়েছে বলো তো? আজ কেন এমন করুণ আমাদের এত যত্ন করছে? অবশ্যই কিছু ষড়যন্ত্র আছে, কিছু ব্যাপার আছে, আর সেই ষড়যন্ত্রটাই তোমাকে আজ বুঝতেই হবে। বলে না, মানুষের মিঠা কথা যদি বুঝতে না পারো তাহলে পেছন থেকে বড় ছুরি দাগ খাওয়া ছাড়া কিছু হয় না। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে মানুষের ভিড় চোখে পড়বে। আর বন্ধু, আজকে তোমার খুব সতর্ক থাকা দরকার। এটা নয় যে বহুদিন পর সে আমাকে মনে করল তাই আমি পুরোপুরি তার সাথে জড়িয়ে পড়ি, বা আমি তার প্রতি আমার ভালোবাসা, মমতা, বন্ধুত্ব, সখ্য, অথবা তুমি তোমার সম্পর্কের মানুষদের ওপর অনেক বেশি বিশ্বাস করতে শুরু করো। কিন্তু ভুলে যেও না বন্ধু, তোমার বিশ্বাসের সুযোগও তারা নিতে পারে। বলে না, এই পৃথিবীতে সবাই তোমার মতো নয়। তাই আগামী 24 ঘন্টা অর্থাৎ আগামী কাল তোমার এটা বুঝতে হবে আর এতটাই বিশ্বাস করতে হবে না যে তোমাকে কেউ ঠকাবে না। বন্ধুরা বলে, আজকের এই কলিযুগে কেউ কখনো কি ষড়যন্ত্র করবে সেটা তুমি একদমই বুঝতে পারবে না। এজন্য তোমাকে খুব সাবধান থাকতে হবে এবং বুঝদার হতে হবে,
না হলে বড় ধাক্কা খেতে হতে পারে। হ্যাঁ বন্ধু, জীবনে মানুষ হাসে, অনেক সুন্দর হাসি দেয়, কিন্তু হাসির পেছনে কিছু কারণ থাকে। তাই তোমাকে আগামী 24 ঘন্টার মধ্যে তাদের থেকে খুব সাবধান থাকতে হবে যারা প্রথমেই মিষ্টি মিষ্টি কথা বলে। আরেকটা কথা, যারা হঠাৎ করে তোমাকে মেসেজ করে, হঠাৎ কল করে, যারা আগে কখনো মেসেজ বা কল করে না কিংবা কখনো কথা বলে না, তাদের থেকেও সাবধান থাকা খুব জরুরি। কারণ বন্ধু, তোমার জীবনে কোথাও না কোথাও এই ধরনের পরিস্থিতিতে সতর্ক থাকা দরকার। তোমার কুণ্ডলীর গ্রহ গোচর তোমাকে ব্যবহার করার সম্ভাবনা দেখাচ্ছে। বলতে চাই যে এই সময়ে মানুষের এক এক ষড়যন্ত্র বুঝতে পারা তোমার জীবনের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হবে, না হলে বড় ধাক্কা খেতেও পারে। তাই তোমাদের সবার প্রথমে এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। হ্যাঁ বন্ধু, বলতে চাই কখনো কখনো কিছু মানুষের মুখ দেখে আমরা তাদের প্রকৃত স্বভাব বুঝতে পারি না। বলে না, সময়ের মধ্যে এত শক্তি আছে যে একদিন মানুষের আসল চেহারা সকলের সামনে আসে। কে তোমার সম্পর্কে কেমন ভাবছে তুমি তার কথায়, তুমি তাদের আচরণ দেখে বুঝে নিতে পারবে যে ওই মানুষটা তোমার জন্য কেমন চায়। আর ঠিক এই জিনিসটাই আজকে তোমার বিশেষভাবে খেয়াল রাখতে হবে আর বুঝতে হবে কে তোমার জন্য ভুল চিন্তা করছে, কে তোমার জন্য ভুল মনোভাব রাখছে। বন্ধু, মুখ দেখে কখনো বিশ্বাস করো না। মানুষের মুখ দেখে তুমি তাদের আসল সত্যিটা কখনো জানতে পারবে না যে তারা আসলে কেমন মানুষ। তাই মুখ সবসময় মিথ্যে কথা বলে, আর অনেক সময় তোমরা মানুষের নির্দোষ মুখ দেখে মুগ্ধ হয়ে যাও। তোমার বিশ্বাস হয়ে যায়, এটা তো কিছু করবে না, এটা তো আমার সাথে থাকে, ওটা খুবই সরল সোজা মানুষ। কিন্তু বলে না, যারা ভালো মানুষ হয় বেশিরভাগ সময়ই তারা কষ্ট দেয়। তাই আগামী 24 ঘন্টা অর্থাৎ কাল তোমার জীবনে প্রতিটি জিনিসের প্রতি বিশেষ খেয়াল রাখা খুব জরুরি।
একটা ভুল তোমাকে অনেক বড় বোকার মতো করে তুলতে পারে আর বড় সমস্যা আর কষ্টও দিতে পারে। তাই আজকের দিনে তোমার প্রতিটা ব্যাপারে সতর্ক থাকা খুবই দরকার, না হলে পরবর্তীতে তোমাকে অনেক ক্ষতি হতে পারে। দেখো বন্ধু, আজ মঙ্গল গ্রহের প্রভাব তোমার ওপর সবচেয়ে বেশি, যার কারণে বন্ধুদের আজ তোমাদের কাজগুলোতে যেসব বাধা আসত সেগুলো দূর হবে এবং তোমার সব কাজ খুব সহজেই সম্পন্ন হবে। মঙ্গল গ্রহের প্রভাব থাকার কারণে তোমার জীবনে শুভ ঘটনা ঘটবে। তোমাকে বেশিরভাগ সময় কোনো কিছু নিয়ে ছুটতে হবে না এবং আজ তোমাকে চিন্তা বা বিশ্লেষণ করতে হবে না, বরং বন্ধু তুমি কেবল বসে বসে তোমার কাজ সম্পন্ন হতে দেখবে। বন্ধুদের, আজ তোমার নেওয়া পদক্ষেপে তুমি সফলতা পাবে। বন্ধুদের, মঙ্গল গ্রহের প্রভাব আমাদের জীবনে শুভ ফল বয়ে আনে। বিভিন্ন রকম আমাদের জীবনে তাদের প্রভাব দেখা যায়, যেমন মানুষ সাহসী হয়, নেতা হয় এবং তরুণ থাকে, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী হয়ে ওঠে, যার ফলে সে পুলিশ বা এমন কোনো ক্ষেত্রে সফলতা, অর্থ, সম্পদ এবং পারিবারিক সুখ পায়। সে চ্যালেঞ্জের মুখোমুখি জোরদারভাবে দাঁড়াতে পারে এবং শুভ মঙ্গল থেকে মানুষের জীবনে শক্তি, ক্ষমতা ও উচ্চ পদ লাভ হয়। যারা ভিতর থেকে ভয় পায় তাদের ভয় দূর হয়ে যায় এবং তারা সাহসী মানুষে পরিণত হয়। তাদের জন্য দানও ভালো হয়, যা জমি জমা ও সুখের অধিকার দেয়। এখানেও বন্ধু ও আপনজনদের পূর্ণ সহযোগিতা পাওয়া যায়, যেমন ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, ভাই বোনরা সহযোগিতা করে, পরিবারে শান্তি ও সুখ বিরাজ করে, কাজের ক্ষেত্রে বন্ধুদের কোনো অসুবিধা হয় না, কাজ শুরু করলেই কাজ হয়ে যায়, ক্ষতির প্রবণতা ধীরে ধীরে কমে যায়, তারা ধীরে ধীরে এগিয়ে চলে। আর ঠিক এমনই কিছু আজ আপনার জীবনেও দেখা দিচ্ছে, যেখানে আপনাকে শুভ ফলও লাভ হবে। যদি কারো মঙ্গল দুর্বল থাকে তাহলে হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং মঙ্গলবার দিন হনুমানজিকে ভোগ নিবেদন করুন।
লাগানো সবচেয়ে বড় শুভ ধরা হয়। কুকুর আর মানুষের মিষ্টি রুটি খাওয়াও গরুর সেবা করো, এতে তোমার মঙ্গল অনেক মজবুত থাকবে। খাবারে যা থাকবে খাওয়ার পর একটু গুড় খাও আর তামার পাত থেকে জল পান করো, এতে তোমার মঙ্গল অনেক মজবুত থাকবে আর এমনকি সেবার সুযোগও পাবে। তাই কখনো পিছিয়ে যেও না। যদি কারো কাজে তুমি একটু সাহায্য করো, কিছু সহায়তা দাও, তাহলে জীবনে তার শুভ ফল তোমার জন্য আসবে। তাই জীবনে কারো সাহায্যের সুযোগ পেলে অবশ্যই করো, কারণ বলে যদি কারো সাহায্য করে তাদের একটু সুখ দিতে পারো, তাহলে মনে রেখো সেটা তোমার জীবনের সবচেয়ে বড় সৎ কাজ হবে। তাই এটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। বন্ধুদের অন্তর থেকে শুভ সকাল বললে তোমরা অনেক আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। তোমার ভিতরের যেসব নেতিবাচক মনোভাব আছে সেগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে আর তোমার জীবনে ভালো ফলাফল আসবে। তুমি জীবনে ভালো কাজ করে এগিয়ে যাবে আর তোমার জীবনেও অনেক সুখ দেখা দেবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু একটা কথা তোমাকে এখনই মাথায় রাখতে হবে, সেটা হলো মরেও হলেও ভগবান সম্পর্কে তোমাকে কোনো বড় কথা বলার দরকার নেই।
মানে ভুল কিছু বলবে না। যদি তোমার পরিশ্রমের সমস্ত ফলাফল একবারে না পাও, তাহলে একটু ধৈর্য ধারো। অপেক্ষা করতেই হবে, কিন্তু আগে ভাগে হুড়োহুড়ি করো না, না হলে পরে দুঃখ পাবে। কারণ অনেকেই এমন হয় যারা কিছু ভাবতে পারে না, তাড়াতাড়ি ভগবানকে নিয়ে রাগ করে খারাপ কথা বলে ফেলে। কিন্তু তোমার এমন করার কোনো দরকার নেই। বন্ধুরা, ভগবান সবার সব কিছু দিবে, শুধু তোমার একটু ধৈর্য ধরতে হবে। আর একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আমার প্রিয় দর্শকগণ, ঠিক এখনই তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা আসতে পারে যাদের জন্য তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো। আজ তাদের বাড়িতে বিয়ের প্রস্তাব আসতে পারে, আর এই প্রস্তাব দেখার পরে তোমার খুব খুশি লাগবে, কারণ এখন বিয়ে প্রায় ফাইনাল হতে পারে। তুমি তো জানো, যখন বাড়িতে কোনো আনন্দের খবর আসে, বিয়ে হয়, তখন সেটা উদযাপনের মধ্য দিয়ে হয়। তাই এই প্রস্তাব খুব শিগগিরই তোমার বাড়িতে আসতে পারে। যার বিয়ে এখনও হয়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা এখন গর্ভবতী তাদের খাবারের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। ডাক্তারের কাছে যখন তোমার যাওয়ার দিন এসে গেছে তখন তোমাকে অবশ্যই যেতে হবে। আর গর্ভবতী মেয়েদের খুব সাবধান থাকতে হবে, না হলে পরে তোমাকে আফসোস হতে পারে বা কিছু সমস্যা হতে পারে। আজ তুমি বাজার থেকে অনেক কিছু কিনতে পারো, খরচ তো হবেই, কিন্তু আজ তোমার আফসোস হবে না, কারণ তোমার কাছে টাকা বেশি থাকতে পারে, তাই চিন্তার কিছু নেই। খরচ হবে, কিন্তু নিজে থেকেই সামলানো যাবে। সবচেয়ে বেশি আজ তোমার ওই লোকটার দিকে খেয়াল রাখতে হবে যিনি তোমার শত্রু, আর তুমি ওদের সম্পর্কে জানো, তাই শত্রু থেকে দূরে থাকা তোমার জন্য ভালো হবে, না হলে তোমার ওপর কোনো ঝামেলা আসতে পারে। মা বাবার আশীর্বাদ পেলে আজ তুমি অগ্রগতি করতে পারবে। হ্যাঁ, আমার প্রিয় দর্শকরা।